আসসালামু আলাইকুম, আমি Shimul Ahammed, মার্কিন যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক থেকে। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি সেটা হলো যে B1/B2 ক্যাটাগরিতে আমেরিকায় এসে আমি কি গ্রিন কার্ড জন্য আবেদন করতে পারি কি না। হ্যাঁ বন্ধুরা, আজকে এই বিষয় নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। আপনি কিভাবে এবং কোন প্রসেসে B1/B2 ক্যাটাগরিতে আমেরিকায় এসে কিভাবে করবেন সেই বিষয়ে আপনাকে আজকে আমি কিছু বলবো। যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে হয়তোবা আপনিও চেষ্টা করলে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আপনি যখন আমেরিকা আসবেন তখন আপনার চিন্তা ভাবনা অবশ্যই আছে যে আমি আমেরিকায় গ্রিন কার্ড অর্থাৎ স্থায়ীভাবে বসবাস করার জন্য এই প্রচেষ্টাই আপনার ভিতর আছে এবং আপনি এই জন্যই আপনি আমেরিকায় B1/B2 ক্যাটাগরিতে ভিসা লাগিয়েছেন এবং এখানে আসতে চাইছেন। তাই আমি প্রথমে আপনাদেরকে খুব সুন্দর একটি সাজেশন দিচ্ছি, যেটা হলো এটা আপনার কাজে আসবে। কেন কাজে আসবে এটাও বলছি। সেটা হলো বাংলাদেশে যেমন এখন বর্তমানে বাংলাদেশে যে চলমান আন্দোলন চলছে, ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনে মনে করেন আপনি ছিলেন, সেই জায়গার কিছু ফুটেজ আপনি রাখবেন, অর্থাৎ আপনি যে আন্দোলনের মাঝখানে আছেন, তারপরে আপনার নামে যদি কিছু মামলা বা হয়রানি করে যদি থাকে তাহলে সেই মামলাগুলির জিডি কপিগুলি সাথে নেবেন। সাথে নিয়ে তারপর যখনই আপনি আমেরিকায় আসবেন তখন বাংলাদেশে দেখবেন অনেক ভালো ভালো লয়ার এই নিউ ইয়র্কে পাওয়া যায় এবং তারা বসে রয়েছে যে আপনাকে এখানে কিভাবে গ্রিন কার্ডের জন্য আপনি আবেদন করতে পারেন সেই বিষয় নিয়ে। তা আপনারা এখানে এসেই প্রথমে যে কাজটি করতে হবে, এখানে B1B ক্যাটাগরিতে আসার পর আপনি এখানে SLM করবেন। SLM হলো আপনি একটি মামলা দায়ের করবেন যুক্তরাষ্ট্রের সরকারের নিকট যে আপনি এখানে এসেছেন, এখন আপনি এখানে থাকতে চান, আপনি বাংলাদেশে বা আপনি যে দেশেই বসবাস করেন না কেন সেই দেশে আপনি নিরাপদ পাচ্ছেন না বিদায় আপনি এদেশে বসবাসের জন্য আপনি একটি আবেদন করবেন।
এখন আবেদনটা করবেন আপনি, তবে যে কোনো একটি ভালো লয়ারের মাধ্যমে। যখন লয়ারের মাধ্যমে যখন আপনি আবেদন করবেন, আবেদন করার পর তখন হয়তোবা আপনাকে একটা ইন্টারভিউ ডেট দিবে। ইন্টারভিউ ডেটটা দিবে এই জন্যই, আপনি আপনার দেশে অর্থাৎ বাংলাদেশে বা আপনি যে কোনো দেশে আছেন, আপনি কি জন্য ওইখানে নিরাপত্তা পান না যে আমেরিকায় নিরাপত্তার জন্য আপনি আশ্রয় চাইছেন। তখন আমি প্রথমেই বলেছি কথার শুরুতেই যে আপনি ওই যে ডকুমেন্ট অর্থাৎ যে ফুটেজগুলি, সেই ফুটেজগুলি, ছবিগুলি এবং যে মামলা আপনাকে করেছে সেই জিডিগুলি বা পেপার কাটিংগুলি আপনি তাদেরকে প্রদর্শন করবেন। তারা যদি এইসব ছবি দেখে এবং এগুলি দেখে তারা যদি সন্তুষ্ট হয়, তখন হয়তোবা তারা আপনাকে বলে দিবে যে এটা ফেডারেল কোর্টে, কিংবা আমরা অনেকের দেখছি 6 মাসের মধ্যে গ্রিন কার্ড অর্থাৎ আমেরিকা বসবাসের জন্য একটি গ্রিন কার্ড দিয়ে থাকে। তা আপনিও চেষ্টা করবেন ওই যে ডকুমেন্টগুলি রেডি করে তাদেরকে প্রদর্শন করে। যখন প্রদর্শন করবেন তখন তারা হয়তো যদি আপনার ডকুমেন্টগুলি তাদের কাছে পছন্দসই না হয়, তাহলে হয়তো আপনাকে ফেডারেল কোর্ট অর্থাৎ বাংলাদেশে যেমন হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, এরকম সুপ্রিম কোর্টের জন্য আপনাকে আবেদন করার জন্য তারাই কোর্ট কেসটাকে ওখানে পাঠিয়ে দিবে। যখন ওখানে পাঠিয়ে দিবে, এর 3 থেকে 6 মাসের ভিতরে আপনার জন্য অটোমেটিকলি, যেহেতু আপনি কেস চালাবেন, এখন কেস চালাতে হলে তো আপনাকে অবশ্যই কাজ করতে হবে, যেহেতু আপনি বাংলাদেশ থেকে এসেছেন এবং আপনি বলেছেন যে বাংলাদেশ আপনি নিরাপদ না, তাই তারা আপনাকে 3 থেকে 6 মাসের ভিতরে ওয়ার্ক পারমিট আর একটি সোশ্যাল ওয়ার্ক অর্থাৎ সোশ্যাল কার্ড, যেটা সোশ্যাল নাম্বার বলে এবং এলিয়েন নাম্বার, ওই নাম্বার আপনাকে 3 থেকে 6 মাসের মধ্যে পাঠিয়ে দিবে। এই 3 থেকে 6 মাসের ভিতরে যখন আপনি এটা পেয়ে যাবেন, তখন আপনি যে কোনো জায়গায় আমেরিকান জনগণ যে সুযোগ সুবিধা পায় সেই সুযোগ সুবিধা হিসাবে আপনিও এখানে কাজ করতে পারবেন সেই ওয়ার্ক পারমিটের মাধ্যমে। এবং তখন আপনাকে কোর্ট থেকে হয়তো একটা ডেট দিবে, 6 মাস, 1 বছর, 2 বছর কিংবা 5 বছরও হতে পারে। এই ডেট অনুযায়ী আপনি আবার ডেট অনুযায়ী যাবেন। যাওয়ার পর যদি জজ যদি চিন্তা ভাবনা করে বা সে যদি মনে করে যে আপনার কাগজপত্রটি প্রুফ এবং সত্য, আপনি বাংলাদেশে কিংবা অন্য কোনো দেশে নিরাপদ নন, আপনাকে গ্রিন কার্ড দেওয়া যায়, তখন আপনাকে তারাই গ্রিন কার্ড দিয়ে দিবে। এবং গ্রিন কার্ড দিলে তখন হয়তোবা আপনাকে ফিঙ্গারপ্রিন্ট বা অন্য অন্য যেই তাদের যে রুলস আছে সেই রুলস অনুযায়ী আপনি কাজ করবেন এবং আপনি খুব সহজেই ইনশাল্লাহ গ্রিন কার্ড পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে আপনাকে বছরের পর বছর অর্থাৎ মামলাটি চালিয়ে যেতে হবে। তাই আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন ইনশাল্লাহ, আশা করি সবাই বুঝছেন। তা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।